এই শীতে শিশুদের কিভাবে যত্ন নেব? শীতকাল শিশুদের জন্য একদিকে আনন্দের, অন্যদিকে বেশ সংবেদনশীল একটি সময়। এই সময়ে ঠান্ডাজনিত রোগ যেমন সর্দি, কাশি, জ্বর, নিউমোনিয়া ইত্যাদির ঝুঁকি বেড়ে যায়। বিশেষ করে নবজাতক ও অল্পবয়সী শিশুরা শীত সহ্য করতে পারে না। তাই শীতকালে শিশুদের প্রতি বাড়তি যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। প্রথমত, শিশুকে উষ্ণ রাখা শীতকালের যত্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। শিশুকে সবসময় পরিষ্কার ও শুকনো গরম কাপড় পরাতে হবে। খুব টাইট বা খুব ঢিলা কাপড় নয়, আরামদায়ক কাপড় বেছে নিতে হবে। মাথা, কান, গলা ও পা ভালোভাবে ঢেকে রাখতে হবে, কারণ এই অংশগুলো দিয়েই শরীরের তাপ দ্রুত বেরিয়ে যায়। রাতে ঘুমানোর সময় হালকা কিন্তু গরম কম্বল ব্যবহার করা উচিত। দ্বিতীয়ত, খাবারের দিকে বিশেষ নজর দিতে হবে। শীতকালে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পুষ্টিকর খাবার জরুরি। বুকের দুধ শিশুদের জন্য সবচেয়ে উপকারী। এটি শিশুকে উষ্ণ রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বড় শিশুদের ক্ষেত্রে গরম খাবার, স্যুপ, সবজি, ফলমূল ও পর্যাপ্ত তরল খাবার দিতে হবে। ঠান্ডা খাবার ও ফ্রিজের খাবার এড়িয়ে চলাই ভালো। তৃতীয়ত, ত্বকের যত্ন নেওয়া খুব দরকার। শীতকালে শিশুদের ত্বক শুষ্ক হয়ে যায়, তাই নিয়মিত ভালো মানের বেবি অয়েল বা ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। খুব গরম পানি দিয়ে গোসল করানো উচিত নয়, এতে ত্বক আরও শুষ্ক হয়ে যেতে পারে। কুসুম গরম পানি ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ। চতুর্থত, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা জরুরি। শীতে অনেক সময় গোসল কম করানো হয়, কিন্তু পরিষ্কার রাখা খুব গুরুত্বপূর্ণ। শিশুর হাত, পা, মুখ ও নাক পরিষ্কার রাখতে হবে। ব্যবহৃত কাপড়, তোয়ালে ও কম্বল পরিষ্কার ও শুকনো থাকতে হবে। পঞ্চমত, ঠান্ডাজনিত রোগের লক্ষণ দেখলে অবহেলা করা যাবে না। শিশুর যদি জ্বর, শ্বাসকষ্ট, অতিরিক্ত কাশি বা খাওয়া কমে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। নিজে থেকে ওষুধ দেওয়া ঠিক নয়। সবশেষে বলা যায়, শীতকালে শিশুদের যত্ন মানে শুধু গরম কাপড় পরানো নয়, বরং সঠিক খাবার, পরিষ্কার পরিবেশ, ত্বকের যত্ন ও ভালোবাসা দিয়ে তাদের সুস্থ রাখা। সচেতন থাকলে এই শীতকাল শিশুদের জন্য নিরাপদ ও আনন্দময় করে তোলা সম্ভব।